আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
রাতের আঁধারে হিংস্রতায় অজ্ঞাত দুষ্কৃতিকারীরা এক অসহায় আম চাষির আম গাছ কাটাসহ একটি বাগানের দেড় লক্ষাধিক টাকার আম ছিঁড়ে ফেলেছে। আর এই পৈশাচিক ঘটনাটি ঘটেছে রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নের কুটিপাড়া পাঁচঘরিয়া এলাকায়। এ ঘটনায় মিঠাপুকুর থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে।
মোহাম্মদ গুলজার হোসেন। আমার তো আত্রে বাগানের গাছপালা সব ভাঙি ফেলাইছে, আম টাম সব ঝুড়ি ফেলাইছে। হ্যাঁ।
কারা?
এখন কারা আইতো তো এই বন বিভাগের গাছ কাটছে, ওটে গাছ কাটছে, ওটে ফির গাছ ভাঙছে। এখন ওরা কছে আমরা জানি না। ওটা বাবলু, রবিউল, এমরাই গাছ কাটছে। এই যে পাঁচঘড়ি একজনকার, কুড়িপাড়াতে একজনকার। ধারণা ওমরাই ভাঙছে। ওমরা যেহেতু গাছ ওখানে কাটছে, ওখানেই তো গাছ কাটছে, সরকারি গাছ, আর ওখানেই শুধু এলে ভাঙা।
ওরা চোরাইভাবে গাছ কাটছে।
হ্যাঁ, চোরাইভাবে গাছও কাটছে, এলেও ভাঙছে। ভাঙিয়ে সে গাছ মনে করেন সকালবেলা নিয়ে গেল, সকালবেলা ফির মেম্বারের কাছে নিয়ে গেল, মেম্বার আসে।
কোনো জমি কোন্দল আছে আপনার?
না, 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 না।
এটা আপনার পৈতৃক জমি?
পৈতৃক সম্পত্তি, আমার কিনা সম্পত্তি।
আপনাদের সাথে কোনো পারিবারিক শত্রুতাও আছে?
না, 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 না।
তা এরা ইচ্ছাকৃত ভাঙছে?
ইচ্ছে করে তো ভাঙছে। এবং আমাক কালকে আরো হামলা দেখাইছে বাবলু। বলছে তোক দুনিয়া থেকে তুলি দেবো। থানায় অভিযোগ করো, পুলিশ আসতেছে।
না।
এটা কারা ভাঙছে আপনার এই বাগান?
কারা ভাঙছে মনে করেন সরকারি গাছ কাটছে যারা, তারা এই কাজ করছে।
কারা সেলা?
তারা মনে করেন আমার বাড়িতে খবরও দিছে।
তারা খবরও দিছে আবার? গাছও ভাঙছে, আবার খবরও
আবার খবরও দিছে। আমার দুয়ারে যে যা ঠোক ঠোকাওছে, তা আমি এক ঘরত, আমার স্বামী এক ঘরত। তা গুলশানার বাপ, গুলশানার বাপ কায় ডাকায় দেখো তো। তা বেরে দেখে রবিউল। রবিউল কছে, "ভাই, আমরা এই পাকে গাছ কাটি, এই পাকে তোর বাগানত তুফান ফেলাইছে। তুফান যখন ফেলাইছে ভাই, হাঁট মুই দেখাওছ তো।" এরা তো মাথা ঘুমছি, আমরা তেউড়িত বসি আছি। আর 3টার সময়, আর 3টে বাজছে হামার বিন, বসি থাকি আয়। তাহার বাগানত আসি নেই। আমরা জানোছি তোরা গাছ ভাঙছেন, তোরা এসে আমার খবর দেওছেন।
তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। ভুক্তভোগীর এমনটাই দাবি, দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। News desk, ZH television.